Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কেক ব্যাটার। আসুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। প্রথমে একটা পাত্রে নিয়েছি কাজু, কিশমিশ, চেরি আর টুটি ফ্রুটি। সামান্য ময়দা দিয়ে এটা একটু কোট করে রাখবো। ময়দা মাখিয়ে রাখলে কেকের ভেতরে এগুলো নিচে বসে যাবে না, কেকের মধ্যেই থাকবে। এবার একটা বড় পাত্রের মধ্যে নিয়েছি একটা বড় ছাঁকনি, তার মধ্যে নিয়ে নিলাম এক কাপ ময়দা আর এক কাপ গুঁড়ো চিনি। খুব ভালো করে গুঁড়ো চিনি আর ময়দা একটু ছেঁকে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food, সেটিও ফলো করতে পারেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা। ভালো করে ছেঁকে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ কফি পাউডার। এবার সকল উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রিফাইন্ড তেল বা সাদা তেল। এখানে পরিমাণটা কিন্তু একটু মনে রাখতে হবে। এক কাপ গুঁড়ো চিনি, এক কাপ ময়দা, তার মধ্যে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ রিফাইন্ড তেল। এবার দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধটা এখানে জাল দেওয়া দুধ ছিল আর এটা ঠান্ডা করা দুধই দিয়েছি, গরম দুধ কিন্তু ব্যবহার করা যাবে না। খুব ভালো করে মিশিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে আরও কিছুটা দুধ আমি অ্যাড করলাম, যেহেতু এটা খুব ঠিক হয়ে গিয়েছিলো ব্যাটারটা, সেই কারণে সামান্য একটু দুধ ব্যবহার করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোট করে রাখা কাজু কিশমিশ, চেরি আর টুটি ফ্রুটি। খুব ভালো করে মিশিয়ে দিলাম। তৈরি হয়ে গেল কেক ব্যাটার। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।